একজন আর একজনের গায়ের সঙ্গে হাত লাগাই তওবা করেন, কারণ এখানে অনেক আল্লাহর খাস বান্দারা আছে যাদের সঙ্গে তওবা করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহর খাস বান্দা বানাইতে পারে কি পারে না? পর্দালে মা বোনরা যারা আছেন তারাও নিয়ত করেন, মোমেনদের সাথে আমরা তওবা করতেছি, আল্লাহ আপনাদের নিয়তকে কবুল করবেন। তবে এখানে যারা আছে সবাই কিন্তু মন চায় গুনার থেকে ফেরবে, নেকির কাজ করবে, চোখে পানি কলম নরম করিয়া কবরে যাবে, মন চায় না? বাড়ি রাস্তাঘাটে বাজারে যাওয়ার পরে এই অবস্থা কিন্তু আর থাকতে চাইবে না। এই জন্য আল্লাহর হুকুম, তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হও। যাদের চরমোনাইয়ের তরিকা ভালো লাগে তারাই তাওবার ভিতরে নিয়াত করেন। বর্তমান পীর সাহেব হুজুর চরমোনাই, তার কাছে মুরিদ হয়ে গেলাম, আল্লাহ আপনাদের নিয়াতকে কবুল করবেন। আর যাদের চরমোনাই তরিকা ভালো লাগে না, যে কোনো সহি তরিকায় যান, মালিকের পাগল হন, তারপর কবরে যান। সবাই বলেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। तौबा किया मैंने सब बुरी बातों से और सब बुरी कामों से, आए मेरा अल्लाह इस तौबा को कबूल कर और बैत किया मैंने ऊपर तरीका चिश्तिया साबरिया कादरिया नक्शबंदिया मुजद्दिदिया के ऊपर हाथ फकीर सैयद मोहम्मद रेजाउल करीम के खलीफा मरहूम हजरत मौलाना सैयद मोहम्मद फजलुल करीम साहिब के आए मेरे अल्लाह इस तरीके की नेमतों मेरे नसीब कर और जमात में रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के मेरे হাসর কর। আমিন। শোনেন এই আল্লাহর বান্দারা, এখন দোয়া হবে বিপদ আপদের জন্য, বালা মুসিবতের জন্য। অনেকে কয় থলি হবে না, 5 ঔষধ পুরুষের জন্য, মহিলাদের জন্য কয় ঔষধ? এক নম্বর সকাল সন্ধ্যা আল্লাহর জিকির। এই সব। 2 নম্বর আল্লাহর কিতাব পড়া। অনেকে নবেল নাটক নাস্তিদের বইরে তেল পাথরের মতো শক্ত হয়েছে, আল্লাহর কিতাব পড়লে শক্ত পাথরের তেল মোমের মতো গলিয়ে যায়। এই দুই ওষুধ মহিলাদের জন্য। আব্বাজান দাদাজান আল্লাহর কিতাব নিয়ে এই পিছনেই মোজাহিদ প্রকাশের ব্যানার লাগাই বসে।